আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারির যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম মডার্ন এগ্রোটেক পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন বিজনেস আইডিয়া। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব একদম নতুন নতুন আকর্ষণ কমার্শিয়াল রাইস মিল। এখনো যারা বেকার বসে আছেন, ভাবছেন কি করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা যদি প্রথমে এখানে লক্ষ্য করি, আমার এখানে যে কনভেয়ার দেওয়া আছে, আমরা এই কনভেয়ারে এই হপারে আমরা ধান দিব। এই ধানটা অটোমেটিক এই কনভেয়ারের সাহায্যে আমার মেশিনে চলে আসবে। মেশিনে আসার পর এখানে ডিস্টোন ডিভাইস আছে, ডিস্টোনার। এই ডিস্টোনার ডিভাইসের মাধ্যমে আমরা যদি লক্ষ্য করি, এখানে যে চালনি আছে, এই এই চালনিতে ভাইব্রেশনের মাধ্যমে ভাইব্রেট হয়ে আমার ধান থেকে ধানের যে ইট পাথর, ধানের যে পাতা সম্পূর্ণ আলাদা হয়ে আমার এই অংশতে নিচে পড়ে যাবে। আর তারপরে ধান যখন আমার টোটাল চালনি হয়ে যাবে, চালনি হওয়ার পর আমার এখানে রাইস মিলের হলারে যখন ধানটা প্রবেশ করবে, একদম ধান থেকে পরিষ্কার ফ্রেশ চাল হয়ে আমার এই মেশিন দ্বারা ফ্রেশ চাল পাওয়া যাবে। প্রতি ঘন্টায় আমি কিন্তু এই মেশিন দিয়ে নয় থেকে দশ মণ ধান ভাঙাইতে পারবো এবং এই ধানটা কিন্তু একদম পরিষ্কার শাইনিং করতে পারবেন। আমার এখানে যে ডিভাইসটা আছে, আমি যদি একটু লক্ষ্য করে দেখাই আপনাদের, এই ডিভাইসের মাধ্যমে আমি ধানের ধান থেকে যে চাল পাবো, আমি চালটা একদম পরিষ্কার শাইনিং করতে পারবো। এবং এই শাইনিং করার পরে আমার চালের যে ভাঙা অংশ বা চালের যে আমরা ভাঙা অংশ খুদ বলি, চালের ভাঙা অংশটা আমার এই নেটের মাধ্যমে, এটাও কিন্তু একটা ভাইব্রেশন সিস্টেম করা আছে, এই ভাইব্রেট নেটের মাধ্যমে আমার চাল থেকে চালের ভাঙা অংশ আলাদা হয়ে যাবে এবং চালটা আলাদা হয়ে যাবে। প্লাস এখানে হাই স্পিড ক্লিনার ফ্যান থাকার কারণে আমার চালটা ঝাড়ার প্রয়োজন নেই, একদম পরিষ্কার চাল আমরা বস্তাবন্দি করতে পারবো। আমরা যদি পাশাপাশি লক্ষ্য করি, আমার এখানে কিন্তু অনেক শক্তিশালী একটা ক্রাশার মেশিন দিয়েছে। এই ক্রাশার মেশিনের সাহায্যে আমরা যদি ক্রাশারের ভেতরটা দেখাই, ক্রাশারে কি পরিমাণ ব্লেড ব্যবহার করছে, এই যে ব্লেড, এই শক্তিশালী ব্লেডের মাধ্যমে আমরা এই ক্রাশার মেশিনের মাধ্যমে আমরা যে কোনো দানাদার যে জিনিসগুলো উপকরণ আছে, দানাদার উপকরণগুলো আমরা পাউডার করতে পারবো বা দানাদার করতে পারবো। প্লাস আমার যে ধান থেকে আমার যে কুড়াটা হবে, আমার এই কুড়াটা কিন্তু এই ক্রাশার মেশিনের মাধ্যমে, কুড়াটা যদি আপনার মোটাও হয়, আমরা এই মোটা কুড়াটাই ক্রাশার মেশিনের মাধ্যমে একদম পাউডার করে আমরা কিন্তু এই ডেলিভারি পাইপ দিয়ে কুড়াটা ফেলতে পারবো। আর আরেকটা কথা যেটা বলতে চাই, আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু অনেকেই বলেছে ফোর ফোরটি লাইন অনেকের বাসায় নেই, তাদের জন্য নতুন সিস্টেমটা হচ্ছে আমরা এটা দুইটা সিস্টেম অপারেট করতে পারবো। একটা হচ্ছে দশ হর্স পাওয়ার মোটরে, যাদের কমার্শিয়াল লাইন আছে আপনারা এই মেশিন অপারেট করতে পারবেন। আর যাদের গ্রামে ফোর ফোরটি লাইন নাই বা বাজারে ফোর ফোরটি লাইন নাই, তারা হচ্ছে বারো ঘোড়া ডিজেল ইঞ্জিন দিয়ে এই মেশিনটা অপারেট করতে পারবেন। তো এই ছিল কমার্শিয়াল রাইস মিল। যারা এখনও চিন্তা করছেন যে কিছু একটা করবেন, বিজনেস খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, চিন্তা না করে আমাদের কাছ থেকে আমাদের মডার্ন এগ্রোটেক কোম্পানির একটা কমার্শিয়াল রাইস মিল কিনেন, নিশ্চিন্তে থাকবেন। আর আমাদের অফিস অ্যাড্রেসটা আপনাদের বলে দেই, আমাদের হেড অফিস গুলশান দুই, একশো আট নম্বর রোড, এগারো নম্বর হাউস, লিফটের ফোর। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং মডার্ন এগ্রোটেকের পাশে থাকবেন। মডার্ন এগ্রোটেকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুকে ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।